আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। যেখানটায় আছি ওই জায়গাটার লোকেশনটা প্রথমে আমি বলে দিই। আমি এয়ার বাচ্চু, দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি ভিডিওটা। আর যারা এখনও আমাদের পেজে ফলো করেন নাই, অনুরোধ রইল ফলো করে দেবেন। আর যারা বিশেষ করে ইউটিউবে আছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, পুরনো যারা আছে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আমি এখানে একটু বিস্তারিত একটু কথা বলি। এখানে যেহেতু আমরা এই যে এনডির যে একটা জায়গা আছে, এই এনডির জায়গাটার পাশেই রাস্তার পূর্ব সাইডে বিজয়পুর বাজারের রেল লাইনের দক্ষিণে রাস্তার পূর্ব সাইডে একটা এককানির জায়গা আছে, তার মানে বিশ ঘন্টার একটা জায়গা আছে।
বিশ ঘন্টা
এই বিশ ঘন্টার জায়গা যদি কেউ আগ্রহী হন নিতে পারবেন। আক্তার ভাই, মুখপাত কত ফুট আছে? একশো একশো সাতাইশ ফিট আছে।
একশো সাতাশ ফুট,
তার মানে এখানে দোকানও হবে, যে কোনো প্রতিষ্ঠান করতে পারবেন। তো
একশো ছাব্বিশ, এমনি একশো ছাব্বিশ।
সাথেই থাকুন আমার, আমি বিস্তারিত জানিয়ে দিচ্ছি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
এই হলো এনডি। আর এই এনডির জায়গাটাও যদি কেউ নিতে চান সেটা আমি আলাদাভাবে আরেকটা ভিডিও করব, প্রাইস দিয়ে সম্পূর্ণ আলাদাভাবে করব। যেহেতু আমার আগের ভিডিও আছে, অনেক নিচে পড়ে গেছে, অনেকে দেখেন না। এটাও কিন্তু সেল হবে, ওটা পরবর্তীতে আরেকটা ভিডিও দেবো আমি, এটার পরেই দিব। তবে এই জায়গাটা দেখিয়ে দিচ্ছি, একশো সাতাশ ফিট রাস্তার পাশে দিয়ে একশো সাতাশ ফিট হলো মুখপাত। এই যে সমিলটা দেখতে পাচ্ছেন, এই সমিলটার পরে দক্ষিণ দিকে একশো সাতাশ ফিট মুখ, আর পাশে আছে একশো ছাব্বিশ ফিট। তো সরাসরি ঠিকানাটা আমি এটাই বললাম, এই যে এখানে এনডি আছে, এনডির পূর্ব সাইডের জায়গাটাই। তো ঠিক আছে দর্শক, যদি কেউ আগ্রহী হন আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন। তবে রাস্তার ওই পারের জায়গা যেহেতু ভরাট, ওগুলির দাম বেশি, এখানে একটু কম আছে এখনও। ঘন্টা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার, প্রতি ঘন্টা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার, যেহেতু রাস্তার লগের জায়গা। তারপরও ফাইনালি যখন বসবেন একটু কথা বলার সুযোগ আছে। তো ঠিক আছে দর্শক, আমি এই পর্যায়ে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।